সুপ্রিয় কৃষক বন্ধুরা, আপনারা যারা ফুলকপি আবাদ করেন তারা এই ফুলকপির এই অবস্থা সম্পর্কে অনেকেই জানেন যে এরকম কালো কালো দাগ হয়ে যায়, এর পাশাপাশি কখনো কখনো চালের গুঁড়োর মতন হয়ে যায় এবং রংটা কখনো কখনো একটু হলুদাভ হয়ে যায়। তো আপনারা যারা হচ্ছে এই সমস্যাগুলোর মধ্যে পড়ে থাকেন, তো এটার জন্য সলিউশন যেটা আছে সেটা হচ্ছে যে ভালো মানের ভালো কোম্পানির বীজ অবশ্যই ব্যবহার করবেন। এরপরে চারা যখন ম্যাচুরিটি হয়ে যায়, মানে ফুলকপিগুলা গাছের, সঠিক সময়ে সঠিকভাবে হারভেস্ট করবেন। এরপরে হচ্ছে জো কন্ডিশন থাকা অবস্থায় আপনারা পানি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে সার ম্যানেজমেন্ট যেটা আছে, যেটা হচ্ছে বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী সার ম্যানেজমেন্ট করবেন। এরপরে আরেকটি বিষয় যদি থাকে যে এরকম অবস্থা যদি হয়ে যায়, তবে আরেকটি যে কাজটি করবেন সেটি হচ্ছে যে আপনারা যদি চিলেটেড জিঙ্ক এবং সলুবর বোরন আপনারা যদি ব্যবহার করতে পারেন, এবং চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে হবে ১ গ্রাম প্রতি লিটার পানিতে এবং সলুবর বোরন ২ গ্রাম প্রতি লিটার পানিতে যদি আপনারা স্প্রে করে দিন, তাহলে সেক্ষেত্রে আপনাদের এই সমস্যাটা অনেকটা ইয়া হয়। বিশেষ করে এই স্প্রেটা করতে হবে যখন এই সমস্যা হওয়ার যদি সম্ভাবনা থাকে। বিশেষ করে সাধারণত যখন দিনের তাপমাত্রা যখন বেশি থাকে এবং রাতের তাপমাত্রা যদি হঠাৎ করে অনেক বেশি নেমে যায়, তখন এই সমস্যাটা আর কি প্রকট হওয়ার সম্ভাবনা থাকতে পারে। সেক্ষেত্রে আগে থেকেই আগাম হিসেবে আমরা চিলেটেড জিঙ্ক এবং সলুবর বোরনটা আমরা স্প্রে করে দিতে পারি। হ্যাঁ, এছাড়া কমপ্লেসাল আছে। কমপ্লেসাল যদি ১ মিলি প্রতি লিটার পানিতে ব্যবহার করা যায়, তাহলে সেক্ষেত্রে এটার কালারটা আরও সুন্দর হয়। তো এই হচ্ছে বিষয় আর কি। তো ধন্যবাদ সবাইকে।